রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, কেমন? তাহলে আজকের ভিডিও ভিডিওটা শুরু করছি। এখানে গোপু সোনাদেরকে সঙ্গে করে নিয়ে আমি যাচ্ছি তিনসুকিয়া। আর কিসের জন্য আর কেন যাচ্ছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, তবে ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। এখানে আমার হাজব্যান্ড, আমি আর আমার ছেলে তিনসুকিয়া চলে যাচ্ছে। আমরা তো ওখানেই থেকে যাব, হাজব্যান্ড আবার দুই তিন দিন থেকে তেজুতে চলে আসবে। ভেবেছিলাম সামার ভ্যাকেশনটা পুরোটাই ওখানেই কাটাবো, কিন্তু ছেলের পড়াশোনা লস হচ্ছে, প্লাস তাও আরও দুই তিন দিন থেকেই আসতাম। প্লাস এখান থেকে তিনসুকিয়ার থেকে সবাই ফোন করছিল বারবার আসার জন্য, তার জন্য আসলাম। সবসময় নিজের কথা ভাবলে হয় না, কোনো কোনো সময় অন্যদের খুশিতেই খুশি থাকতে হয়। আজ আমি এসেছি বলে আমার পাপা অনেকই খুশি হয়েছিল, সেই খুশিটাই তো দেখতে ভালো লাগে না। তারপরে প্রচণ্ড পরিমাণে সেদিন গরম ছিল, উনিশ তারিখ ছিল সেদিন, প্রচণ্ড পরিমাণে গরম ছিল। তো আমরা দিরাক গেট পৌঁছে গেছি। তারপর আমার হাজব্যান্ড বললো এত গরম, কিছু ঠান্ডা খাবে? তো আমি বললাম নিয়ে এসো। তো লিচু জুস নিয়ে এসেছিলো। তো গোপু সোনাদেরকেও একটা আমি লিচু জুস দিয়ে দিলাম খাওয়ার জন্য। আর আমি বাস্কেটে করে ক্যারি করছি গোপু সোনাদেরকে। তাই গরম প্রচুর ছিল বলে আমি ঢাকনাটা খুলে দিলাম। নেমে যখন যাব তখন আবার ঢাকনাটা লাগিয়ে ওদেরকে ক্যারি করব। আর এদিকে আস্তে আস্তে প্রায় অন্ধকার হয়ে গেল, সাতটা বেজে গেছিলো। সাতটার সময় আমরা তিনসুকিয়া এসে পৌঁছেছিলাম। গোপু সোনারাও উঠে গেছে। এখানে আমরা পৌঁছে গেছি প্রায় তিনসুকিয়াতে।
রাধে রাধে বন্ধুরা, আজকে হঠাৎ করে চলে আসলাম তিনসুকিয়াতে। এক তারিখে তো স্কুল খুলবে, আমি তো ভেবেছিলাম পুরো এক মাস থেকে আসবো, কিন্তু আমার পাপার বার্থডে আজকে, তারপরে বোনের বিয়ে হয়েছে, আমার খুড়াতো বোনের, ওর বিয়ের পার্টিও আছে, তার জন্য আজকে হঠাৎ করে চলে আসলাম। এখন আমি বার্থডে পার্টিতে যাচ্ছি, পাপার গপুদেরকে নিয়ে এসেছি, ওরা ওদের দিদির বার্থডেতে যাবে, তার জন্য গপুদেরকেও নিয়ে যাচ্ছি। তাহলে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
গোপুরা ঘুমিয়ে গেছে কেন?
গপুদেরকে শুয়ে নিয়ে যাচ্ছি, তাহলে সুবিধা হবে, ঘুম পাড়িয়ে নিয়ে যাচ্ছি। ওখানে গিয়ে তারপর বসিয়ে দেবো আবার। তাহলে আসি গিয়ে, আমার সঙ্গে থাকুন, পুরা ব্লগটা দেখতে থাকুন। ওখানে গিয়ে যা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব। Black and white husband.
হ্যাঁ পাপা কই? আর বাকি মাসি বিনিতা।
ঘরে এসে আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে সবাই স্নান করে ফ্রেশ হয়ে কাপড় পরে নিয়েছিলাম এবং গোপুসোনাদেরকেও স্নান করিয়ে নিয়েছিলাম। স্নান করিয়ে ভালো ড্রেস পরিয়ে গেলাম জায়ের ঘরে। ওখানে গিয়ে গোপুসোনাদেরকে সুন্দরভাবে বসিয়ে দিলাম, দিয়ে ওদেরকে ভোগ প্রসাদ দিয়ে দিলাম।
Birthday girl, happy birthday to you. Birthday girl gift খুলতে ব্যস্ত। দেখো কত বড় একটা বারবি ডল পেয়েছে বার্থডে গার্ল। ওকে না পাপ্পা, ওকে। ও
এখানে এক এক করে সবাই বার্থডে গার্লকে আশীর্বাদ করছিল। প্রথমে দাদাভাই মানে ওর পাপা করলো, তারপর দিদুন দাদাই করেছে, তারপর এক এক করে আমরা সবাই ওকে আশীর্বাদ করেছিলাম।
চেহারাতে মিলতাছে তো। তুমিও দাদুকে একটা চুম্মা দিয়ে দাও। তুমি সামনের দিক দিয়ে ঘুরে আও না। তুমি তো আজকে রাধা রানী।
আমার ভিডিও।
আমাদের জামাই কই?
উৎপল এই যে সামনে আছে, আসেন দাদা, ভিতরে আসেন।
মামা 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 রাখে।
কেন আসো না, পিসা আগে।
মামা আগে, মামা আগে, মামা আগে।
পিসা দাদা একই কথা।
হয়েছে রেকর্ডিংটা?
দাদা আসো।
যেটা খেতে ভালো পায় না এটা সবাই ওরে খাওয়াইতেছে। পায়েস ভালো পায়,
ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে।
পায়েস একদম ভালো পায় না।
হ্যাঁ ঠিক আছে।
থালটা ছোট হয়ে গেছে।
হ্যাঁ, বাইর করা হয়নি।
ছোট করে রাখো।
যেটা খেতে ভালো পায় না এটা সবাই ওরে খাওয়াইতেছে। পায়েস ভালো পায়,
বড় হয়ে গেছে, ছোট হয়ে গেছে।
পায়েস একদম ভালো পায় না।
হ্যাঁ ঠিক আছে।
থালটা ছোট হয়ে গেছে।
হ্যাঁ, বাইর করা হয়নি।
ছোট করে রাখো।
<laughs>
আমার বিনিতা, পায়েসটা একটু চামচের মধ্যে মুখে লাগাও আর আমার দিকে তাকাও, একটু ফটো তুলি। মামার দিকে তাকাও। হুম। আচ্ছা, পিসা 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 করবে, পিসা করবে। আর একটু একটু দাও, আর মনে ভালো লাগতেছে না, আর পায়েস খাইতে খাইতে। আইবো না কইছিল তো, বইনে ফোন করে কইছে যে ও আসবে না, না তুমি ফ্রেন্ডদের সাথে ঘুরবে, তারপর আইছে।
এই আমার হাতে শোল্ডারে কে রাখছে? হাত ছড়া দে।
সলাই একটা জ্বলাইলাম।
থাকো, বসো বসো বসো
বসে যা, বসে। না না আচ্ছা ঠিক আছে,
বেলুন একটা দিয়ে দাও তো। হ্যাঁ ঠিক আছে, এখন কাটো। যাও যাও, এসে ডাকো ডাকো আগে মাকে ডাকো। ও এদিকে আও তুমি। খুশি আসবে না।
দাও।
কই ওর বাবা কই?
ওই যে এই যে বড় বাবা ওখানে।
এদিকে আসো মুন, এদিকে আসো, এদিকে আসো।
इसको टेबल पे रखो ना।
এদিকে যাও তুমি। এরাম কি হয়েছে? রাগা করতে।
বনু দম আছে তো?
জানি না, কোনোদিন
ট্রাই করে না, না হলে কি
একদম অ্যাটেনশন ওয়ালা পজিশনে কেন নরমাল থাকো।
ওই ফোন তো
হ্যাপি বার্থডে করো, আয় শুরু করো, শুরু করো, কাট কাট করো, করো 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 করো, কাট করো, কাট করো।
বলছো তো তখন।
হ্যাপি বার্থডে বলো।
হ্যাপি বার্থডে বলো।
দম है
হ্যাপি বার্থডে।
হয় না
না, এরোটা এদিকে দেখো।
हाँ तुम सब
তুমি করো না यार।
नहीं नहीं होगा तो घूम ही रहा है।
এই যে বার্থডে গার্ল, বার্থডে গার্ল খেতে বসে পড়েছি সবার আগে। এই যে বার্থডে গার্লের ফ্রেন্ড
क्रिस्टी, पापा आएंगे ना, लेने नहीं आएंगे पापा?
বার্থডে গার্ল, রান্না বান্না কিরকম হয়েছে? ঝাল হয়েছে আর এমনি টেস্টি হয়নি? আর তোমার কি ভালো লেগেছে? হ্যাঁ, সব কিছু ভালো লেগেছে, ঝাল লাগেনি? Thank you. আর তোমার कल्लू दादा, कल्लू दादा का खाना फिनिश है, इसका मतलब इसको सब कुछ अच्छा लगा है। और कल्लू दादा का
আজকে ডিনার আজকে ডিনারে থালিতে ছিল কেক, চানার ডাল, মিষ্টি কুমড় ভাজা, পনির আর চিকেন। শেষ পাতে ছিল পায়েস আর মিষ্টি। তারপর খেয়ে দিয়ে আমরা ঘরে চলে এসেছিলাম। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধুরা আমার।